দর্শক, জোড়া সেতুর কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে চর কমলাপুরের পাশাপাশি এই দুটি সেতুর কথা, একটি পুরাতন আরেকটি নতুন। তো এই সেতুটি নিয়ে আমরা এরই মধ্যে একটি কন্টেন্ট তৈরি করেছিলাম। সেই কন্টেন্টটি হাজার হাজার মানুষ সমর্থন করেছেন, তারা দেখছেন, আপনারা কমেন্ট করছেন, সত্যি আমরা কৃতজ্ঞ। দর্শক, আমরা যেটি বলেছি যে এই জায়গাতে বসেই কিন্তু আপনি সূর্যাস্তটা দেখতে পারবেন ফরিদপুর শহরের খুব কাছে থেকে। তো আমরা এই সেতুটি যখন ভিডিও করি তখন এখানে দুই তিনজন মানুষ ছিলেন যারা দুপুরের আগেই আসলে চলে এসেছিলেন এখানে। তো আমরা তাদেরও একটু কথা শুনবো, যে কথাটি হয়তো এর আগের কন্টেন্টে শুনতে পারিনি।
এখানে মনে করেন এই যে বাতাস বুতাস হাওয়াটা খাওয়ার জন্য এসে মানুষ দাঁড়ায়। এই
নদী নালায় দেখলি এগুলো ভালো লাগে।
ভালো লাগে, এই জন্য আসছো?
হ্যাঁ, এই জন্য থেকে আসা হয়।
একটু সময় কাটানো না?
হ্যাঁ, সময় কাটানোর জন্য।
প্রতিদিন বিকালেই লোকজন আসে?
লোকজন এই জায়গায় সন্ধ্যার সময় বেশি আসে।
সন্ধ্যার সময় বেশি আসে, সন্ধ্যার সময় বেশি আসে।